আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে একটা মালের সাথে পরিচয় করে দেব, যেটা আমরা চায়না থেকে সরাসরি ইনপুটের মাধ্যমে বাংলাদেশে নিয়ে এসে থাকি। দেখেন, এটা হলো অরিজিনাল চায়না থেকে যে মালটা আমরা সরাসরি ইনপুটের মাধ্যমে যে মালটা আমরা নিয়ে আসি, এই মালটা আসলে দেখতে কেমন নয়। এখানে আমি মোটামুটি তিনটা মাল রেখেছি। আপনারা মাল তিনটা দেখলে অবশ্য হয়তো বুঝতে পারবেন যে অরিজিনাল চায়না যেটা মালটা এবং লায়নের মাল। তো লায়নের মাল কিন্তু ভালো, তবে আসলেই একটা জিনিস মনে রাখবেন, যত গুড় দিবেন তত মিষ্টি হবে। কারণ লায়নের যে প্রাইসটা, লায়নের প্রাইসের থেকে কিন্তু এই যে এই মালটা মোটামুটি 500 থেকে 700 টাকা বেশি। আসলে আমরা প্রাইজের জন্যই কিন্তু অরিজিনাল এই চায়না মালটা অনেকেই নিয়ে আসে না, তবে আমাদের কাছে কিন্তু সচরাচর এই মালটা পেয়ে যাবেন। দেখেন এই সুতাটা, এই সুতাটা কিন্তু আপনার ঝিলিক মারবে, কারণ এই সুতাটা কিন্তু অনেক স্ট্রং সুতা। আর এই সুতাটা মনে রাখবেন, এই একটা সুতার মধ্যে তিনটা সুতার নাল আছে কিন্তু আপনার, যেটা কাঁকড়ায় কখনো কাটতে পারবে না। আর এই জালটা কাটতে হলে অবশ্যই একটা কাঁকড়ার ওজন হইতে হবে 1.5 থেকে 2 কেজি, কারণ এই জালটা বেশিরভাগ সমুদ্রে থাকে, কারণ সমুদ্রে কিন্তু অনেক হেভি বড় ধরনের মাছ এটা দিয়ে মারে। দেখেন, দেখেন নেটটা, নেটটা কিন্তু খুবই স্ট্রং এই নেটটা। আচ্ছা, নেটটা হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে না, তারপরে প্যাকেটটা দেখে আপনারা চিনতে পারবেন যে এইটাই হলো চায়না থেকে সরাসরি আমরা ইনপুটের মাধ্যমে নিয়ে আসি, কারণ মালটা কিন্তু অনেক হেভি। আর যেখানে মাল হেভি হলে তো অবশ্যই প্রাইসটা একটু বেশি হবে। আর যে লায়নের মালটা দেখেন আমরা, এটা হলো আমাদের নিজস্ব কোম্পানির মাল। তবে লায়নের মাল কিন্তু বাংলাদেশের মধ্যে নাম্বার 1 মাল, লায়নের মাল সবচাইতে ভালো। তবে ভালোর চাইতে ভালো আছে, এটা তো আপনারা আসলেই বুঝেন। দেখেন আমাদের মনোগ্রামটা আছে টাইগার, এটা হলো সচরাচর। আজকে আমি তিনটা মাল আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হলো আমাদের জিরো সাইজের লায়নের মাল, জিরো সাইজ। এই যে এটা হলো টুনি, টুনি সাইজটা কিন্তু জিরো। এবং কি আমাদের টুনিতে যেই নেটটা ব্যবহার করি আমাদের কিন্তু কোনো সেটিং নাই। দেখেন টুনিতেও জিরো এবং বডিতেও জিরো। এটা হলো সর্বোচ্চ ঘন এবং এটা মানে একটা ম্যাচের কাঠি পরিমাণ ফাঁকা আছে। আমাদের এই নেটটা এত ঘন। আর আমাদের এই নেটটা কিন্তু কোনোখানে একটু শেডিং থাকবে না। শেডিং মানে হয়তো এইটা একরকম ওইটা একরকম এই ধরনের না। আমাদের এই যে চায়নার যে নেটটা আছে এটা কিন্তু অনেক উন্নত, এটা তো আপনারা বুঝবেনই। এটা হলো অনেক স্ট্রং একটা নেট, তবে প্রাইসও কিন্তু এটা বেশি। এটা হলো যদি আপনি ওইটার থেকে 500 থেকে 700 টাকা প্রাইস বেশি। লায়নের মাল তো অনেক ভালো, এটা তো আপনারা বুঝে নেই, তবে লায়নের চাইতেও অনেক ভালো মাল আছে, কারণ এটা সচরাচর সবার কাছে পাওয়া যায় না। তবে আমাদের কাছে কিন্তু অবশ্যই আপনারা এই অরিজিনাল চায়না থেকে ইনপুটের মালটা কিন্তু পেয়ে যাবেন। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা অবশ্যই আপনাকে স্যাম্পল দেখাবো। এই যে এবার দেখেন দেখেন এই মালটা, এটা হলো আমাদের 50 রিংয়ের মাল। এটা কিন্তু হাতের মাপে 43 থেকে 44-এর মধ্যে হবে, কারণ এটার প্রাইসটা কিন্তু অনেক কম। দেখেন নেটটা কিন্তু অনেক হালকা নেট, কারণ লায়নের যে নেটটা আছে ওর চাইতে অনেক হালকা। এই লায়নের নেটটা কিন্তু অনেক মজবুত আছে, মানে ওই নেটটার চাইতে এটা মজবুত। আপনি যদি লায়নের চাইতে বেশি মাল নিতে চান, তাহলে ভালো মাল নিতে চান, তাহলে অবশ্যই আমাদের অরিজিনাল যে চায়না থেকে যে মালটা আমরা ক্রয় করে নিয়ে আসি সেটা দেখতে পারেন। দেখেন লায়নের মালটা আর এই মালটা, কারণ ওইটা যে নেট ওইটা বোঝাই যাচ্ছে না। লায়নের মালটা দেখেন অনেক স্ট্রং, কারণ ওইটা হলো কম দামি।